গাই গরু বিক্রি হবে। লাইক কমেন্ট শেয়ার ফলো দিন, বেশি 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 লাইক কমেন্ট শেয়ার করেন, যে গরু আরও বেশি বেশি বেচতে পারি। গাভী গরু বেচুম, ষাঁড় গরু বেচো, লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে দিয়েন, যে মানুষ জানতে পারবে kalodairyfram থেকে গরু বিক্রি হবে, গাই গরু। জাহাঙ্গীরনগর পিছনে আমবাগান মনসুরনগর kalodairyfram। এই গরুটা kalodairyfram থেকে বিক্রি হবে। গাভী পেটে বাচ্চা আছে, এক ব্যান দিছে, এক ব্যানের বাচ্চা সাথে আছে। বাচ্চা ছাড়া যদি কেউ নেবার তাহলে খাইলা গাই নিতে পারেন। ছয় মাসের গাভীন, পেটে বাচ্চা আছে ছয় মাসের। এটা প্রথম টানে আমি দুধ পাইছিলাম দশ লিটার, দশ লিটার দুধ পাইছি প্রথম টানে। এই দেখেন, এই যে উড্ডা, এই উড়লে মাকুরে ওলা, খালি দুধ খালি মধুর মতো নামতাই থাকে। হুম, যদি আপনারা ব্যবসায়ী হোক, গৃহস্থ হোক, যেই হোক, যদি নিতে চান এই যে বাস গাড়িটা নিতে পারবেন সরাসরি kalodairyfram, Jahangirnagar আমবাগান আসবেন, আইসা নিয়ে যাবেন। আড়াই লক্ষ টাকা দাম চাইতেছি, কিছু কম হইলেও ছাইরা দিব। এই যে গাভীটা দেখতেছেন, এটার বয়স মাত্র চার দাঁত, বয়স কম, চারটা দাঁত। তখন একটা বেন দিছে, এক বেনের বাচ্চা হইল ওই যে ওইটা, এই ষাঁড় বাচ্চাটা ওনার, এই ষাঁড় বাচ্চা এই যে দেখতেছেন, এই যে ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাও আলাদা বিক্রি হবে। এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চার বিচি দেখেন, হ্যাঁ, এই যে বিচি আছে ষাঁড় বাচ্চারা, এটা বিক্রি হবে।